হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আসলে শীত তো পড়েই গেছে, তো ভাবলাম যে একটা পিঠের রেসিপি দেওয়া হোক। আজকে আমি দেখাবো ভাপা পিঠের রেসিপি, যেটা আমরা সাধারণত কিনেই খাই, কিন্তু অনেস্টলি আমি কোনোদিনও ভাপা পিঠে কিনে খাইনি, কারণ আমার মা এটা নিজেই বাড়িতে বানায়। তো সেদিনকেও মা বানাচ্ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো যে কিভাবে ভাপা পিঠাটা বানানো হলো। আর এই সরাটা কিন্তু সেভাবে কিনতেও পাওয়া যায় না, এটা বেসিক্যালি অর্ডার দিয়ে বানাতে হয়, যে ভাপা পিঠা করার যে সরাটা। সো আমার মাও এটা অনেক দিন আগে অর্ডার দিয়ে বানিয়েছিল, তো সেটা এখনও আছে, যত্ন করে রেখে দিয়েছিল, তো সেটা দিয়েই করে। তো দেখো ভালো করে এই যে হাত দিয়ে চেপে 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 দিতে হবে, না হলে কি হয় ভেঙে যায়, ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এই যে জল যখন উঠতে যাবে, ভাপটা যখন বেরোবে, তারপর এই ন্যাকড়াতে দিয়ে পিঠেটা বসিয়ে দিতে হবে। তারপর ভাপে কিছু বসিয়ে ওয়েট করলেই রেডি আমাদের গরম গরম ভাপা পিঠে। দারুণ লাগে খেতে। আর যদি তোমরা এইভাবেই স্টেপ বাই স্টেপ ফলো করে করো, তাহলে পিঠে একদম ভাঙবে না।